নমস্কার, আমি Dr.Ashoke Das, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ডক্টর। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টির নাম হচ্ছে Molluscum Contagiosum। এই সিমটমটি অনেক সাধারণ ডাক্তারবাবুরাও আছে বা সাধারণ মানুষরা আছে এই রোগটার নামই জানে না বা এই রোগটা কি। অনেকেই মনে করে এই জিনিসটা একটা আঁচিল প্রকৃতির হয়, এই আঁচিল বলে আঁচিলের ট্রিটমেন্ট করা শুরু করে। তো সাধারণত এটি একটা ভাইরাস, যে ভাইরাসটি খুবই ছোঁয়াচে বা সংক্রমণ। এটি একটা মসৃণ জাতীয় ভাইরাস, ছোট ছোট গুটিকা টাইপের হয়, কিছুটা দেখলে মনে হয় এটি একটি পক্সের মতো একটা অবস্থা। যখন এটি সারার পর্যায়ে যায় বা যখন এটা বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ খাওয়া হয়, তখন কি হয়, এখান থেকে মাঝখান থেকে একদম ফেটে যায়। মাঝখান থেকে ফেটে যাওয়ার পরে সেখান থেকে এক প্রকার রক্ত বা পুঁজ বা কখনো কখনো রস বার হয়। এই রসটি আবার অন্যত্র যদি কোনো জায়গায় লেগে যায় তাহলে কিন্তু এই সমস্যা আবার দেখা যায়। তো এই যে সমস্যা, এই সমস্যার একেবারে স্পেসিফিক তিনটি ওষুধের কথা আমি বলবো, যে ওষুধটি হয়তো অনেকেরই অজানা, আর এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন আপনাদের কিন্তু মিরাকল রেজাল্ট হবে। তো আমি যে সিস্টেমে বলবো সেই সিস্টেমে আপনি ব্যবহার করবেন। যদি আপনারা এই সিস্টেম অবলম্বন করেন হয়তো বা আপনাদের ninety to ninety nine percent problem হয়তো এই ওষুধের দ্বারাই ঠিক হবে। তো প্রথম ওষুধটি হচ্ছে এই মলুস্কামের একেবারে স্পেসিফিক ওষুধ থুজা দুইশো। এই ওষুধটি চার ফোঁটা করে সপ্তাহে দুইবার করে, দুই দিন পর পর বা তিন দিন পর পর একবার করে নেবেন। নেওয়ার পরে মিনিমাম আপনারা পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করুন। পনেরো দিন অপেক্ষা করার পরে কতটা পরিবর্তন হয়েছে তার উপরে কিন্তু সেকেন্ড ডোজ ডিপেন্ড করবে বা নির্ধারিত হবে। দ্বিতীয় ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, যাদের শরীরে নরম মাংস অত্যাধিক পরিমাণে আছে এবং ঘাম অত্যাধিক হয়, একটু হেলদি বা ফ্যাটি প্রকৃতির মানুষ, তাদের যদি এই মলুস্কাম হয়ে থাকে তাহলে একেবারে স্পেসিফিক ওষুধ হচ্ছে এই ক্যালকেরিয়া কার্ব। এই ওষুধটি চার ফোঁটা করে দুইশো শক্তি ওষুধ সপ্তাহে দুইবার করে সেবন করুন। পরপর দুইবার করে সেবন করে এক সপ্তাহ গ্যাপ দিন, আবার পরের সপ্তাহে পরপর দুইবার করে নিন, নিয়ে আবার গ্যাপ দিন, তাহলে দেখবেন পনেরো কুড়ি দিনের মধ্যে এটা চেঞ্জ হয়ে যাবে। তিন নম্বর ওষুধ হচ্ছে এন্টিম ক্রুড। যাদের এই মোলগুলো ফেটে যাচ্ছে বা এই মলাস্কাস জিনিসটা যখন ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার পরে দেখা যায় সেখান থেকে চুলকানি ভাব হয়। তো এই যে ফেটে যাওয়া বা চুলকানি হওয়া, এরকম যদি সিমটম যদি পাই তাহলে এন্টিম ক্রুড দুইশো প্রতিদিন নিয়মিত চার ফোঁটা করে একবার করে সেবন করুন কমসে কম এক সপ্তাহ। এক সপ্তাহ সেবন করে আপনারা একটু শান্ত থাকুন এক সপ্তাহ, এক সপ্তাহ পরে দেখুন আপনারা কতটা পরিবর্তন হয়েছে, তার উপরে আবার সেকেন্ড ডোজ ডিপেন্ড করবে। তো এইভাবে তিনটি ওষুধ আপনারা সিমটম সাপেক্ষে ব্যবহার করুন, দেখবেন একেবারে জাদুর মতো কাজ করবে। তবে হ্যাঁ, এই সমস্যা কিন্তু খুবই ছোঁয়াচে, একজনের থেকে অন্য জায়গা চলে যায়। তাই যার এই সমস্যাটা হয়েছে তাকে কিন্তু তার তোয়ালা থেকে শুরু করে তার বিছানা থেকে শুরু করে সমস্ত কিছু আলাদা করার চেষ্টা করবেন এবং ওই জায়গাটা সম্ভব হলে একটু নিম পাতা অথবা কোনো ডিটল, কোনো ইনফেকশন বা ভাইরাস যাতে বেরিয়ে যায় এরকম কোনো লিকুইড লোশন যদি ওর উপরে যদি প্রলেপ দেওয়া যায় বা ওর উপরে একটু ঘষে দেওয়া যায়, তাহলে ইনফেকশনটা ছড়াবে কম। পেশেন্টের আরও একটি সতর্কতা অবলম্বন করতে হবে, শরীরে যখন ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে যাবে তখন কিন্তু এই সমস্যা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতে হবে। এছাড়াও আরও একটি বড় সমস্যা, সেটি হচ্ছে আপনাদের এই ট্রিটমেন্ট করার সময় একটু ধৈর্য রাখতে হবে। যেহেতু এটি খুবই সংক্রামক একটা রোগ, এটা যেহেতু অনেকটা ছোঁয়াচে জাতীয় রোগ, যার এই সমস্যা হয়েছে তার থেকে একটু দূরে রাখার চেষ্টা করুন বা দূরে থাকার চেষ্টা করুন, তাহলে সেটা সেই জায়গায় তাদের এই ট্রিটমেন্টের মাধ্যমে এটি কিওর হয়ে যাবে। তো এই তিনটে চারটে যে সতর্কতা বললাম এটাও আপনারা মেনটেন করুন এবং ওর সাথে আপনারা ওষুধ সেবন করুন এবং যে এরিয়াগুলো এফেক্ট হয়েছে সেই জায়গায় থুজা মাদার টিংচার একটু লিকুইড জলের সাথে মিশিয়ে অথবা ডাইরেক্ট একটু তুলি দিয়ে যদি ঘষে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করেন তাহলে ইনফেকশন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে আমরা এই মোলাস্কাস বা এক ধরনের যে আঁচিল বলে আমরা পরিচিত, এটি কিন্তু ঠিক হয়ে যায়। তো এই তিনটে ওষুধ আপনারা ব্যবহার করুন সিমটম সাপেক্ষে। ব্যবহার করার পরে যদি মনে হয় আপনাদের ভীষণ উপকার হয়েছে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করতে ভুলবেন না এবং কার কার উপকার হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও হচ্ছে ভিডিওটি যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বা অন্যদের কাছে এটা হেল্প মনে হতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব বা নিকট বন্ধুর কাছে আপনি এটা শেয়ার করুন। এবং এই ধরনের টিপস যদি মনে হয় আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আগামী দিনে আবার একটা নতুন কোনো টিপস নিয়ে আলোচনা করব। ততক্ষণে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।